নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। কুনাল ঘোষ 3.5 বছরের জেল খাটা আসামি কুনাল ঘোষ, সেই কুনাল ঘোষের কিন্তু ভয়ঙ্কর বিপদ তিনি নিজেই ডেকে আনলেন। এবং প্রতিটা সময় প্রতিটা মুহূর্তে আমরা যেটা লক্ষ্য করেছি যে তাকে দিয়ে নানান রকমের জিনিস বলিয়ে নেন, এবং সেটা কে বলান? খোকাবাবু, পিসির ভাইপো খোকাবাবু বারবার করে তাকে মিথ্যে কথা বলতে শেখান এবং বারবার করে তাকে প্রেস কনফারেন্সে পাঠিয়ে দেন। একটা জিনিস দেখুন, লোকসভায় এই ভদ্রলোককে টিকিট দেওয়া হয়নি। যে কুনাল ঘোষ রীতিমতো প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে চ্যালেঞ্জ করেছিলেন যে আপনি ময়দানে আসুন, ভোটের ময়দানে আসুন, অথচ এই কুনাল ঘোষ নিজে ভোটের ময়দানে কোথাও দাঁড়াননি। কেন? কিসের ভয়? মাননীয় বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি দাঁড়িয়ে দেখিয়ে দিলেন চোখে আঙুল দিয়ে যে কুনাল ঘোষরা সারা দিন প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় মিথ্যে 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 ছাড়া কিছু বলেন না। যিনি চ্যালেঞ্জ করছেন তিনি নিজেই ভোটের থেকে দূরে আছেন। সেই কুনাল ঘোষের কথা বলছি। সেই কুনাল ঘোষ NIA সম্পর্কে মিথ্যে কথা রটাবার চেষ্টা করেছেন। কি বলছে যে NIA নাকি বিজেপির সাথে টাকা লেনদেন করেছে, সাদা খামে করে পূর্ব মেদিনীপুরের ভগবানপুর ভূপতিনগর গ্রামে NIA যা গেছিলেন অফিসাররা, তারা নাকি টাকার লেনদেন করেছেন। বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির কাছ থেকে টাকা পেয়েছেন সাদা প্যাকেটে করে। এই বক্তব্যের পর রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়ে যায় যে কে ঠিক বলছে, কুনাল ঘোষ না NIA? সত্যি কি ঘটনাটা ঘটেছে? কেঁচো কুটতে কেউ তো বেরিয়ে এসছে। NIA এর তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছে যে কুনাল ঘোষের এগেনস্টে বড় রকমের পদক্ষেপ নেওয়া হবে যদি 7 দিনের মধ্যে কুনাল ঘোষ প্রমাণ করতে না পারে যে NIA এর সাথে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির টাকার লেনদেন হয়েছে। এটা প্রমাণ করতে হবে কুনাল ঘোষকে। আর কুনাল ঘোষ যদি প্রমাণ করতে না পারে তাহলে কিন্তু তার এগেনস্টে ভয়ঙ্কর স্টেপ নেবে NIA। NIA একটি সরকারি তদন্তকারী সংস্থা, সেন্ট্রাল গভর্নমেন্টের একটি তদন্তকারী সংস্থা যারা গর্বের সাথে তদন্ত করেন, সেই তদন্তকারী সংস্থার বিরুদ্ধে কাদা ছেড়াতে গেছিলেন কুনাল ঘোষ। ভেবেছিলেন আমি তো সবার নামেই কাদা ছুড়ি, কেউ তো কিছু করে না। না, এইবারে কিন্তু কুনাল ঘোষের বিরুদ্ধে সরাসরি স্টেপ নেবেন বলে ঘোষণা করেছে NIA। NIA এর কাছ থেকে পরিষ্কার বক্তব্য যে কুনাল ঘোষ যদি 7 দিনের মধ্যে যে কথাটা তিনি বলেছেন সেই কথার প্রেক্ষিতে কোনো তথ্য সামনে আনতে না পারেন, তাহলে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে। এবং শুধু তাই নয়, NIA নয়, বিজেপির পক্ষ থেকে পুরোটাই অস্বীকার করা হয়েছে। শুধু তাই নয়, বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি তিনি বলেছেন যেহেতু তার নাম জড়িয়ে কুনাল ঘোষ এই বক্তব্য রেখেছেন, তাই কুনাল ঘোষকে তিনিও 7 দিনের সময় দিয়েছেন। বলেছেন যে সাদা খামে করে তিনি টাকা নিয়েছেন সেটাকে প্রমাণ করতে হবে কুনাল ঘোষকে। কুনাল ঘোষ যদি প্রমাণ করতে না পারে তাহলে তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মানহানির মামলা করবেন বলে দাবি করেছেন জিতেন্দ্র তিওয়ারি, মাননীয় বিজেপি নেতা। দর্শক, এই জিনিসটাই হওয়া উচিত কুনাল ঘোষের বিরুদ্ধে। কুনাল ঘোষ যেভাবে দিনের পর দিন অভিষেক ব্যানার্জির নেতৃত্বে মিথ্যে কথা বলেন, প্রেস কনফারেন্স করেন, প্রতিটা দিন তিনি নানান রকমের কুৎসা রটান, বিভিন্ন লোককে যেভাবে তিনি আক্রমণ করেন, মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে কাউকে তিনি বাদ দেন না, অভিনয় জগৎ থেকে শুরু করে ক্রিকেট জগৎ সব তার লোকদর্পণে, তিনি সব বোঝেন, সব জানেন। সারদার টাকা কি করে নিতে হয় সেটা তারই মাথা থেকে বেরিয়েছিল মনে হয়। তো আজকে সেই কুনাল ঘোষ যিনি NIA এর বিরুদ্ধে কাদা ছুটতে গেছিলেন এবং সেই কাদা ছুটতে গিয়ে তিনি কিন্তু ভয়ঙ্কর বিপদের মুখে পড়লেন। NIA এর পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে 7 দিনের মধ্যে যদি কুনাল ঘোষ প্রমাণ করতে না পারে যে তিনি যেটা বলছেন সেটা ঠিক, তাহলে তার এগেনস্টে বড় পদক্ষেপ নেবে। আর অন্যদিকে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারিও বলেছেন 7 দিনের মধ্যে তিনি যদি প্রমাণ করতে না পারেন কুনাল ঘোষ যে তিনি টাকা নিয়েছেন, তাহলে তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মানহানির মামলা হবে। একসাথে জোড়া সারাশির চাপে কুনাল ঘোষ কিন্তু বিপদে পড়তে চলেছে। কতদিন তিনি অন্যায় করে পার পাবেন, কতদিন আর কতদিন তিনি অন্যায় করবেন? এইবার কিন্তু ঠেলা বুঝবে কুনাল ঘোষ।
দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম, তার কারণই হচ্ছে কুনাল ঘোষ যেভাবে চেষ্টা করেছেন, শুধু কুনাল ঘোষ নয়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও কিন্তু কুনাল ঘোষের বক্তব্যকে সিলমোহর দিয়েছেন। তাই অপরাধ কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। সে যাই হোক, কুনাল ঘোষ যে বড় বিপদের মধ্যে পড়তে চলেছেন এটা কিন্তু একেবারে পরিষ্কার, এবং সেই সংবাদই আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যা বক্তব্য আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।